আসসালামু আলাইকুম। সাজেকের রাতের খাবার কি হবে বলছিলাম যে বারবিকিউ পার্টি হবে, হয়েছে কিনা আপনারা সরাসরি প্লেটে দেখবেন। প্লেটে দেখেন এটা কি? আমরা প্রমাণ দেব প্লেটে। এই দেখেন বারবিকিউ, রুটি, সস, সালাদ, আর কি লাগে বলেন? সাথে আছে পানি, পিওর পানি। বলছিলাম যে বারবিকিউ পার্টি নিজেরা রান্না করব, নিজেরা করছি, নিজেরা দিচ্ছি ইনশাল্লাহ সবাইকে, একজনকে না। ভাই, পরোটা যা লাগে, যা লাগে, যতটা লাগে, যা লাগে, প্রয়োজনে খাগড়াছড়ি থেকে ভাড়া করে নিয়ে আসুন পরোটা, পরোটা লাগলে দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন ভাই, আমাদের প্রিয়রা সবাই পরোটা খাচ্ছে। বারবিকিউ ভাই, ভাই কেমন আছে ভাই? খুবই সুস্বাদু। পরোটা। অনেকে ভাবতেন যে আজকে সত্যি কি তারা বারবিকিউ দিবে? দেখেন ভাই, পরোটা যা লাগে খালি শুধু বলবেন। জোড়া পরোটা লাগবে? এই পরোটা দেন, পরোটা দেন, এক্সট্রা পরোটা নিয়ে আসেন, যা লাগে তা দেবেন। দেখেন চলছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
রাতের খাবার বারবিকিউ। আসলে বারবিকিউটা আসলে রাত্রেবেলা জমে, সেজন্য আমরা সেই ব্যবস্থাটা করছি। আর সাথে হচ্ছে আপনার পরোটা, গরম গরম পরোটা, মানে হাত দিয়ে ধরলে ধুমা উঠতেছে, এরকম মানে গরম হওয়াতে ঠান্ডার সাথে এটা মানে ভালো একটা মজা লাগতেছে, পরোটা হইতেছে।
ধোঁয়া উঠতেছে। এই ওই পরোটা দেন, পরোটা দেন, পরোটা দেন, ওইখানে পরোটা দেন।
আর পরোটা হইছে যে যতটা খেতে পারে আমরা সেই ব্যবস্থা করছি। আমরা চেষ্টা করতেছি দেওয়ার জন্য। যাই হোক, আমরা আসলে সবসময় চেষ্টা করি যে আমাদের টুরিস্টদেরকে ভালো খাবার পরিবেশন করার জন্য। সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করবো। যে আমার অনেক ভাই আছে, ভাই মানে খাবারটা কেমন হতেছে?
ভাই, যেটা বলছিলেন এটাই, রাত্রে বারবিকিউ পার্টি, বারবিকিউ পার্টি হয়েছে ভাই।
আচ্ছা ভাই,
কথার সাথে কাজে মিল আছে ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। সুস্বাদু না? অসাধারণ, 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 দারুণ, এক কথাই দারুণ।
এক কথায় দারুণ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন, দেখেন এই পিসটা কিন্তু অসাধারণ, অনেক বড়, সাইজে অনেক বড়, দেখছেন? লেগ পিস, বুক, সিনা, মানে ওয়াও, এটা সত্যি কি, সত্যি কি বারবিকিউ? এটা এত বড় সাইজ কিভাবে হয়? হ্যাঁ, এত বড় সাইজ। আমাদের দেখতে পাচ্ছেন শহীদ ভাই, রুটি কটা করে? মানে আনলিমিটেড নাকি তিনটা?
আর রাইতো না বলে।
যাক, আপনাদের পরোটা যা লাগে তাও দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
কেন?